দিনহাটায় আবাস যোজনা সার্ভে চলাকালীন সময়ে দুই তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ নির্দল পঞ্চায়েত সদস্যার স্বামীর বিরুদ্ধে। মঙ্গলবার দুপুরে সেই বিষয়ে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি আহত তৃণমূল কর্মী মোজাম্মেল হক সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দেন। তিনি অভিযোগ করে বলেন, এদিন সকালে কোনামুক্তায় 6-এর 299 নম্বর বুথে আবাস যোজনার সার্ভে চলছিল। আবাস যোজনা প্রকল্পে নিজেদের নাম রয়েছে কিনা সেই সব বিষয়ে জানতে মোজাম্মেল হক ও আতিকুল রহমান দুইজন মিলে সেখানে গেলে 6-এর 299 নম্বর বুথের নির্দল পঞ্চায়েত সদস্যা রোশনা খাতুনের স্বামী তৈয়ব আলী ও তার লোকজন মিলে আটকে দেয় ও মারধর করে। এরপর মোজাম্মেল ও আতিকুল দুজনকেই আহত অবস্থায় উদ্ধার করে স্থানীয়রা দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করায় চিকিৎসার জন্য। যদিও নির্দল পঞ্চায়েত সদস্য হিসেবে জয়লাভ করে পরবর্তীতে রোশনা খাতুন তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তবে আবাস যোজনা প্রকল্পে নিজেদের নাম আছে কিনা দেখতে গিয়ে দুই তৃণমূল কর্মী আক্রান্ত হওয়ার ঘটনায় শোরগোল ছড়িয়ে পড়েছে।
একটু বলিস, হ্যাঁ, ঘটনাটা কি হলো আজকে?
দাঁড়া দাঁড়া, আমার ফোন করে ডিস্টার্ব করে দিল।
হ্যাঁ, বল।
ঘটনা যে গ্রামে ঘরের টাকা ঢুকছিল, মানে ঘরের লিস্ট ঢুকছিল, টাকা তো ঢুকে নাই। তো দুই পঞ্চায়েতে সার্ভে করতেছিল, কুচবিহার থেকে লোক গেছে আর দুইটা পঞ্চায়েত ছিল। তো ওখানে আমরা দুজন দেখতে গেছিলাম যে আমাদের বাড়িতে লিস্ট কারোর নাম আছে নাই। হ্যাঁ, তো ওখানে যেখানে সার্ভে চলতেছে তার ঠিক 200-300 মিটার আগে একটা মোড় আছে, ওইখানেই আমাদেরকে আটকায় দেয় যে যাওয়া যাবে না, ওখানে যাওয়া হবে না। আমি বললাম আমাদেরও তো অধিকার আছে দেখার জন্য যে লিস্ট আছে না, আমাদের নাম আছে নাই। তো ওখানে কথা কাটাকাটি চলতে চলতে তারপরে লাঠি দিয়ে মারা চালু করে দেয়।
কোন পঞ্চায়েতের লোকজন মারধর করলো?
তা রৌশনা খাতুন, হাজবেন্ডের নাম তৈয়ব আলী।
কোন পার্টির পঞ্চায়েত?
আপনারা কি কোনো পঞ্চায়েতের লোক?
কারা মারধর করলো?
হ্যাঁ,
কোন পঞ্চায়েতের?
ডলি খাতুন।
কে মারলো? কোন পঞ্চায়েত?
পঞ্চায়েত মারেনি, পঞ্চায়েতের লোক মারছিল।
লোক মারছে। তারা কোন পার্টি করে?
মানে ওরা পঞ্চায়েতি ভোটে নির্দলের প্রার্থী ছিল।
কোন পার্টি করে? এখন কোন পার্টি করে?
এখনোই ওরা নির্দলেই আছে, মানে নির্দল মানে তো বিজেপি বর্তমান, বা টিএমসি।
আপনারা কোন পার্টি করেন?
কি নাম আপনার?
মোজাম্মেল হক,
আর একজনের
কয়জন অসুস্থ?
আতিকুর রহমান,
বাড়ি কোন গ্রাম পঞ্চায়েত?
বাড়ি কোনামুক্তা, গীতালদা 1 জিপি, কোনামুক্তা গ্রাম।